ইরানের জনগণ চাইলে দেশটির সরকার পরিবর্তনের লক্ষ্যে কাজ করবে আমেরিকা। রবিবার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এমন কথা বলেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিকে স্কাই news অস্ট্রেলিয়ার এক অনুষ্ঠানে রিপাবলিকান কৌশলবিদ অ্যামান্ডা মাক্কি দাবি করেন, সাধারণ ইরানিরা রাজনৈতিক পট পরিবর্তনের জন্য মুখিয়ে আছে।
তিনটি পারমাণবিক কেন্দ্রে হামলার মাধ্যমে ইরান ইসরায়েল যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছে আমেরিকা। পারমাণবিক কেন্দ্রে হামলায় ইরানের অপূরণীয় ক্ষতি হয়েছে বলে দাবি করেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে প্রেসিডেন্ট বলেন, B-2 বিমানের পাইলটরা তাদের মিসৌরির ঘাঁটিতে ফিরেছেন। এ সময় অসাধারণ কাজ করায় পাইলট সহ সেনাবাহিনীর কর্মকর্তাদের ধন্যবাদ দেন প্রেসিডেন্ট ট্রাম্প। ট্রুথ সোশ্যালে দেওয়া প্রেসিডেন্টের এক পোস্টে উঠে আসে ইরানের রাজনৈতিক পট পরিবর্তনের প্রসঙ্গ। এদিকে স্কাই news অস্ট্রেলিয়ার এক আয়োজনে রিপাবলিকান স্ট্র্যাটেজিস্ট আমান্ডা মাক্কি বলেছেন, সাধারণ ইরানিরা রাজনৈতিক পট পরিবর্তনের জন্য মুখিয়ে আছেন। তারা ইসলামী শাসনের অবসান চান, নারী অধিকার বিষয়ে পরিবর্তনও চান, যা রক্ষণশীল ইরানি সরকার দিতে রাজি নয় বলেও জানান তিনি। মাক্কি বলেন, ইরানের রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তনের দিকে মনোযোগ নেই রিপাবলিকানদের। রিপাবলিকান বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্য বিশ্লেষণ করে মাক্কি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প ও তার সহযোগীরা চান না রাজনৈতিক পরিবর্তনের দিকে মনোযোগ দিতে। Ilias Kamal, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।